কিয়াম যেখানে, আল্লাহর ওলি যেখানে, নারে তাকবীর, নারে রিসালাত। হাত নামান। দৌলতপুরের পীর সাহেব হুজুর একটা কথা বলতেন প্রায় মাহফিলে, উনি একটা এক্সাম্পল দিতেন যে আষাঢ় মাসে কিছু ঘুড়ি ঘুড়ি বৃষ্টি হয়। কি হয়? কিছু ঘুড়ি ঘুড়ি বৃষ্টি হয়। এই কিছু ঘুড়ি ঘুড়ি বৃষ্টিতে কিছু কিছু কই মাছ, খইয়া মাছ মনের আনন্দ লইয়া লাফাইয়া লাফাইয়া শুধু উজাইতে থাকে। জবানটা খুইলা কন্যা মারহাবা। তিনি কথাটা দিয়ে একটা এক্সাম্পল দিতেন, বুঝাইতেন, নবীর পাগল যারা, অলির পাগল যারা, তাদের কানের মধ্যে যখন শানের রিসালাতের আলোচনা যখন তারা শোনে, রসুলের শান মানের আলোচনা যখন তারা শোনে, শানে বেলায়েত নিয়ে যারা আলোচনা করে ওই কথাগুলি যখন তাদের কানে শুনে, তারা ঘরে বসে থাকতে পারে না। ওই কই মাছের মতো, খইয়া মাছের মতো লাফাইয়া লাফাইয়া উজাইয়া উজাইয়া মাহফিলের ফ্যান্ডেল ভরপুর হয়ে যায়। জোরে বলুন মারহাবা। আজকে এই অবস্থায় দেখলাম যে রাত গভীর হয়ে গেছে, কিন্তু মাহফিলের ফ্যান্ডেল কানায় কানায় ভরপুর। বোঝা গেল এই চারগাছ গ্রামও নবী অলির পাগল আছে। জোরে বলুন কথা ঠিক কিনা? এই চারগাছ গ্রামও নবী অলির পাগল আছে। আমি তো টেনশনে পড়ে গেছিলাম যে রাত গভীর হয়ে যাচ্ছে, আমি ওখানে মানুষগণকে পাই কি না পাই, এরকম একটা টেনশন মাথার মধ্যে আসছিল। কিন্তু দেখলাম যে মাহফিলের ফ্যান্ডেল কানায় কানায় ভরপুর। বোঝা গেল আপনাদের অন্তরে নবী অলির প্রেম আছে বিদায়ী আজকের এই মাহফিলে গভীর রাত পর্যন্ত আপনারা বসে আছেন। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা, আমার নবীর মহব্বতে দুইটা মিনিট একটু দরুদ শরীফ পড়েন, তারপরে আমি আলোচনার ভিতরে ঢুকবো। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কার লাগিয়া কাদর মন, কে আছে তোর আপনা, আসল আপন শুয়ে আছেন ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা মাশাআল্লাহ সাল্লি ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মায়া করে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। বাজান ঘোষণা কার? একটু কথা বলতে হবে, ঘোষণা কার? সিদ্ধান্ত কার? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বলতেছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহি যারা আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আল্লাহর ওলিদেরকে সম্মান কে দিয়েছে? জবান খুলে বলুন বাজান, কে দিয়েছে? আল্লাহর ওলিদের পাওয়ার কম না বেশি? জবান খুলে বলুন বাজান, কম না বেশি? আমার বাবারা বন্ধুরা রে, হযরত গাইবি ওলি রেহানুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি চিশতিয়া তরিকার অনুসারী ছিলেন। আমার বাবারা বন্ধুরা রে, আমার জীবনে কয়জন মানুষকে মুসলমান বানাইলাম? আমার বাবারা বন্ধুরা, কোন আলেমের জীবনে কয়জনকে মুসলমান বানাইলো? আমার বাবারা বন্ধুরা, হিন্দুস্তানে একজন আল্লাহর ওলি, যে আল্লাহর ওলির নাম হলো হযরত খাজা মাইনুদ্দিন চিশতিয়া রহমাতুল্লাহি আলাইহি। সবাই জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এ চিশতিয়া তরিকার অনুসারী ছিলেন গাইবি ওলি রেহানুদ্দিন শাহ রহমাতুল্লাহি আলাইহি। সবাই জবান খুলে বলুন মারহাবা। সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার।